রান্না হচ্ছে একটি আর্ট। অনেকে বলে রান্না করতে জানে না। আমার রেসিপিটা ফলো করুন, তাড়াতাড়ি রান্না শিখে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network.
কাঁঠালের বিচিগুলাকে খোসা ছাড়িয়ে আমি
একদম পরিষ্কার করে নিয়েছি। আর এইটাকে আমি ছোট পিস করে নিয়েছি। এখানে আমি একটা চিচিঙ্গা নিয়েছি, আর এই চিচিঙ্গা দিয়ে আমি কাঁঠালের বিচি রান্না করব। এই চিচিঙ্গাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এগুলাকে আমি ছোট ছোট পিস করে নিব। কাঁঠালের বিচি আর চিচিঙ্গা একসাথে করে রান্না করলে খুবই মজা, যারা খেয়েছে তারা বলতে পারবে। শুটকি দিয়ে কাঁঠালের বিচিটা রান্না করলে সেটাও খুব ভালো লাগে, ওটাও রান্না করা যায়, সেটাও আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব। কাঁঠালের বিচিটা আমি মাছ দিয়ে রান্না করব, তাই এখানে আমি 3 পিস তেলাপিয়া মাছ নিয়েছি। দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর 1 চামচ লাল মরিচের গুঁড়ো। আর এগুলোকে আমি হাত দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে আমি কিছু পরিমাণ তেল দিব, আর তেলটা একটু গরম হয়ে আসলে আমি মাছগুলোকে তেলে ভেজে নেব। যখন তরকারি রান্না করবেন তখন মাছ বেশি ভাজার দরকার নেই, হালকা এপিঠ ওপিঠ বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবেন। মাছ ভাজার এই তেলে আমি কিছু পরিমাণ পেঁয়াজ আর 1 চামচ লবণ দিয়ে এই পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেলে 1 চামচ রসুন বাটা দিয়ে আমি আরেকটু নেড়ে ছেড়ে দিব। হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর 1 চামচ লাল মরিচের গুঁড়ো। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে কিছু পরিমাণ পানি দেবো আমি এখানে। এই মশলাটা একটু কষানো হয়ে গেলে তার মধ্যে আমি এই কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব আর একটু নেড়ে চেড়ে দেব। কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসের রান্না, সেটার ভিডিও আমি একটা দিয়েছি, সেটা দেখতে পারে। 2 থেকে 3 মিনিট কাঁঠালের বিচিগুলো কষিয়ে নেওয়ার পর এই চিচিঙ্গাটা দিয়ে দিতে হবে। এই কাঁঠালের বিচি আর চিচিঙ্গা ভালো করে কষিয়ে নেবেন। আমি এখানে ফুটন্ত গরম পানি ইউজ করছি, আপনারা ছাড়া ঠান্ডা পানি দিতে পারেন। এগুলোকে নেড়ে ছেড়ে দিব। ভেজে রাখা মাছগুলো আমি কাঁঠালের বিচির মধ্যে দিয়ে দিব। এবার এগুলোকে নেড়ে ছেড়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। নামানোর কিছুক্ষণ আগে কাঁচামরিচ দিয়ে দিব। আর এই কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়েছে কিনা আমি আপনাদেরকে একটা উঠে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পুরোটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে করে ভেজে কাঁঠালের বিচির উপর দিয়ে দিব, দেখতে সুন্দর লাগার জন্য। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।